হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আপনাদের আপনাদের দেখাবো লটকনা। কেরা কেরা লটকনা খাইতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, সবাইকে লটকনা খাওয়াবো। না আবার ভাববেন যে এই এক জোপায় বানি লটকনা, কিন্তু না, এক জোপা না, আমাদের কাছে অনেকগুলো লটকনা আছে। সো আপনারা দেখেন, এখানে এগুলা সব লটকনা। এখানে আরো আছে, এখানে আছে, এখানে আছে,
গাছ আছে,
তারপর গাড়ির ডিগিতে আছে,
বাগান আছে,
আরো বাগানে রাইখা আছে গাছে। দেখেন, এটা আমাদের ড্রাইভার, এটা ড্রাইভার, এটা আমাদের হেল্পার। গাছে উঠাই দিছিলাম, এ খালি মানে লটকনা পায়রা দিছে। এটা হেল্পার, এই যে হেল্পার, এই যে এই যে এই যে খালি হাসে হাসে।
না
হ্যাঁ, দেখেন আমরা এখন বাজারে যাইয়া লটকনা সরাই দিমু, সরাই দিমু, কিসে বিছাবো, সরাই দিমু।
হেসাবো
দেখেন দেখেন চাই থেকে আবার দেখে কিভাবে ভিডিও করি।
তোকে আর মরণ রে।
এটা আমাদের হেল্পার, কয় দাও না কেরা কেরা কি কয় দাও।
কোন কোন
এটা আমাদের হেল্পার।
এটা হেল্পার।
আর আমি হইছি মহাজন। যত লটকনা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা কমেন্টে মেসেজ করবেন, ইনশাল্লাহ সবাইকে লটকনা খাওয়াবো। আমি টাকা নিব না, ফ্রিতে লটকনা খাওয়াবো। দেখেন ফ্রিতে আপনাদের লটকনা খাওয়াবো, কি সুন্দর সুন্দর লটকনা আপনারা দেখেন। দেখেন, তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের লটকনা খাওয়ানোর চেষ্টা করব, না খাওয়াতে পারলেও আমি চেষ্টা করবো খাবার খাওয়ানোর জন্য। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, খুশি সুখে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।